প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মনে জমে থাকা একগুচ্ছ প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. হ্যাঁ, তোমাদের সামনে দিয়ে দেবো একগুচ্ছ সমস্যার সমাধান। তোমরা মনে করছো প্রশ্ন আছে বলে উত্তর কোথা থেকে পাবো? হ্যাঁ, তোমাদের এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই আমি রয়েছি তোমাদের সামনে। তোমাদের আজ আমি আলোচনা করে নেবো গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার এক্সাম বাস্তবিকভাবে হচ্ছে কবে, গ্র্যাজুয়েশনের চতুর্থ সেমিস্টার এক্সাম কখন হবে, সেকেন্ড সেমিস্টারে আগে হবে না সেকেন্ড সেমিস্টারে পরে হবে। তার সঙ্গে আমি আলোচনা করে নেবো গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার যোগা এডুকেশনের সাজেশন। তোমরা যারা চাইছো ফাইনালি সাজেশন তোমাদের সামনে কখন দিচ্ছি সেটা সম্পর্কে ডিটেলস আলোচনা করে নেবো আজকের এই ভিডিওতে। তো তোমাদের সামনে সবার আগে তুলে ধরি সেকেন্ড সেমিস্টার এক্সাম। তোমাদের গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার এক্সাম অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টার এক্সাম বাস্তবিকভাবে হচ্ছে কবে? তোমরা অনেকে মনে করছো যে সেকেন্ড সেমিস্টার এক্সাম এই হলো বলে কথা, আবার কেউ কেউ মনে করছো যে সেকেন্ড সেমিস্টার এক্সাম হয়তো এখন অনেক দেরি রয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম খুব শীঘ্রই হচ্ছে, তবে তার আগে তোমাদের হয়ে যাবে চতুর্থ সেমিস্টার এক্সাম। চতুর্থ সেমিস্টার এক্সামের যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট দেওয়ার কথা, অনেক কলেজে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট দেওয়া হয়ে গেছে, অনেক কলেজে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমাও নেওয়া হয়ে গেছে। তো এই চতুর্থ সেমিস্টার যে এক্সাম হবে খুব শীঘ্রই, এটা আগস্ট মাস চলছে, যে যতটা প্রবাবল ডেট মনে করা হচ্ছে এই আগস্ট মাসের শেষের দিকে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হয়ে যাওয়ার কথা। আর চতুর্থ সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাওয়ার পরবর্তীকালেই তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হবে। এই সেকেন্ড সেমিস্টার এক্সাম কবে হচ্ছে যদি মনের ভেতরে ডাউট থাকে তাহলে পরিষ্কার ভাষায় বলে দিই যে তোমাদের দুর্গাপুজোর আগেই কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হয়ে যাবে। তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হওয়ার যে পারফেক্ট যে ডেট কথা বলি, তাহলে মহালয়ার আগে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাবে। মহালয়া তোমাদের শুরু হচ্ছে অক্টোবরের 2 তারিখে, অক্টোবর মাসের 2 তারিখের মহালয়া শুরু হচ্ছে। তার আগে অবশ্যই রয়েছে বিশ্বকর্মা পূজা। তো তোমাদের বলে দিই, এই বিশ্বকর্মা পূজা চলার আগে, যা বিশ্বকর্মা পূজা চলাকালীন কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হচ্ছে। এই সেকেন্ড সেমিস্টার এক্সামের যদি প্রিপারেশন কমপ্লিট না হয়ে থাকে তাহলে তোমাদের বলে দিই ভালো করে প্রিপারেশন নিতে থাকো সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। ফোর্থ সেমিস্টার এক্সাম পারফেক্ট এই যে মাস চলছে, অর্থাৎ এখন চলছে আগস্ট মাস চলছে, এই আগস্ট মাসের শেষের দিকে কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সাম হয়ে যাওয়ার কথা। আগস্টের শেষে যদি ফোর্থ সেমিস্টার এক্সাম হয় তাহলে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে বা সেপ্টেম্বর মাসের শেষের আগের দিকে একটু বলতে পারি তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হয়ে যাবে। তাই সম্পূর্ণরূপে প্রস্তুতি নিতে থাকো তোমাদের সেকেন্ড সেমিস্টার এবং তার আগে হয়ে যাওয়া ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার সঙ্গে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা, সেকেন্ড সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ কথা একটা বলার আছে। তোমরা অনেকে আমাকে বলেছো যে স্যার যোগা এডুকেশন থেকে আপনি সিলেবাস দিয়েছেন, সাজেশন দেওয়ার কথা। তো তোমাদের বলে রাখি, আগামীকাল যোগা এডুকেশন থেকে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন আমি আনছি।
যাদের তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের ভিএসসি রূপে যদি যোগা এডুকেশন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে জানিয়ে দিও যে তাদের এই যোগা এডুকেশন থেকে গুরুত্বপূর্ণ সাজেশন আগামীকাল আমি আনতে চলেছি। এবং যারা মনে করছে সেকেন্ড সেমিস্টার এক্সাম কবে হবে বা ফোর্থ সেমিস্টার এক্সাম কবে হবে, তাদেরকেও এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। চলো এখনকার এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সেকেন্ড সেমিস্টারে যোগা এডুকেশনের সাজেশনের সঙ্গে। এখনকার জন্য টাটা।